কক্সবাজারের বাসে ওইঠা লইছি কেবিন রুম।
সারা রাত খেলবি আর বারে বারে।
আমার কষ্ট হোক।
তারপর আফরিন আমাদেরকে নতুন লিঙ্ক দেওয়া হোক।
নতুন নতুন প্রেম করলে
কি হয়েছে? নতুন নতুন প্রেম করলে কি হবে?
গার্লফ্রেন্ডের মতো শরবতের মতো লাগে।
তোর পাশের বলদ দ্বারে কয় গ্লাস খাওয়াইছিস?
কেসটা তুমি ধরেই ফেলেছ।
অন্যের চরিত্রে তারাই দাগ লাগানোর চেষ্টা করে
যারা তোর মতো হিজাব পরে টিকটক করে।
তোমাকে মনে পড়াটা হচ্ছে আমার নেশা।
তোদের মতো মেয়েদের খেয়ে ছেড়ে দেওয়াটাই আমাদের পেশা।
আমি একটা মেয়ে হয়েও বলছি।
আচ্ছা, আমি ছেলে হয়েও শুনছি।
নষ্ট গাড়ি ঠিক করা গেলেও
নষ্ট গাড়ি যে কেউ ঠিক করে চালাইতে চাইবে,
নষ্ট নারী ঠিক করা যায় না।
কিন্তু তোর মতো নষ্ট নারী ঠিক করে চালাইবে কোন হালাই?
কাফন ছাড়াই দাফন করে দিব।
কবরস্থানে ঢুকতে দিব তোরে কোন হালাই?
যদি কেউ বলে সব মেয়েরাই টাকার পাগল।
আরে অশ্লীল বেটি, তুই তো টাকার পাগল না। তুই টাকার পাগল হইলে কি টিকটক করতি?
ভালোবাসা সুন্দর,
কিন্তু তুমি কালোয়ানি।
যদি সেটা আমার সাথে করো, করবা?
হয়েছে, খায় আর কাম নাই, তোর মতো টিকটকারের সাথে প্রেম করুম। ভাই ভাই, ওই যে মেয়েটাকে দেখো।
কে আপনি?
ভাই, আমি ওরেই বিয়ে করব।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
তোমার কেমন লাগতেছে জানো?
মাইয়ার বয়স হয় নাই 13, মাইয়া এখনই কয় আমার চুলের মুঠি ধইরা করো। I mean,
বোরখা পরেছো, হিজাব পরেছো, দিয়েছো কত সুন্দর ভয়েস, তোমার চুলের মুঠি ধরে করতে চাই আমার বন্ধু ফয়েজ।
মোবাইল টিপা বাদ দিয়া টাকা কামা বন্ধু, ভবিষ্যতে ভালো কিছু টিপতে পারবি।
তোর হিসেবে তো ইলন মাস্ক আর বিল গেটস এসব টেপার জন্যই টাকা কামাইছে।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।